বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Raider, TVS Raider CBS brake 125, red colour on test bike, red colour on test bike। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, যিনি কিনবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার, 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিক্রয়.com এবং গুগল লোকেশন, প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলোর ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশনে যে বাইকগুলো নতুনের মতো ওইগুলোই সংগ্রহ করি, কারণ যেহেতু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আজে বাজে সব ধরনের বাইক আমরা সেল করি না। যারা ভালো মানের বাইক কিনতে চান তারা আমাদের শোরুমে আসবেন। আমরা 3 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, প্রয়োজনে আরো বেশি, এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আমাদের কাছে গাড়িটা নেবেন, চালাবেন। যদি গাড়িটা কথার সাথে কাজের মিল না হয় তাহলে আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যে বাইকটি রিটার্ন করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাকাটি ব্যাক নিয়ে যেতে পারবেন। এই নিশ্চয়তা একমাত্র আমরাই দিয়ে থাকি। 2022-এর বাইক, বাইকটি চলছে 5434 কিলো, 5434 কিলো, রেড কালারের বাইক এবং অল্প সময়ের মধ্যে আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো। আমরা বেশিরভাগ অনটেস্ট বাইক বিক্রি করি, কারণ অনটেস্ট বাইকের অনেক সুবিধা আছে, সরাসরি নিজের নামে রেজিস্ট্রেশন করে নেওয়া যায়, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে এবং রেজিস্ট্রেশন যখন একবার হয় তখন এই বাইকটা যে সেকেন্ড হ্যান্ড কিনছে এমন কোনো প্রমাণই থাকে না। তাই বলবো যারা ভালো বাইক কিনতে চান তারা আমাদের শোরুমে আসবেন। আপনার সাধ্যের মধ্যে গুণগত মানগতভাবে একটা ভালো বাইক আমরাই দিয়ে থাকতে পারবো আপনাদেরকে।
যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, আর যারা আসেন নাই তারা একটিবার আসুন, দেখুন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার পছন্দের বাইকটি আপনার হাতে আমরা পৌঁছে দিতে পারবো। Bike Mart BD কিন্তু কখনোই হযবরল সব ধরনের বাইক সেল করে না, যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলোই রাখে। যেহেতু অনটেস্ট বাইক, রেজিস্ট্রেশন করলে যেন নতুন বাইক নতুনের মতো মনে হয়, তাই বলবো আপনার সাধ্যের মধ্যে ভালো একটি বাইক কিনে আমাদের কাছে আসুন, বাকিটা সরাসরি এসে দেখবেন। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।